আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যার যে ডিজাইন, যার যে হিজাব ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। কারচুপি কাজ করা সম্পূর্ণ গর্জিয়াস করে এই সুন্দর সুন্দর পার্টি হিজাবগুলো পাচ্ছেন অফার প্রাইসে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। 100টার বেশি কালার এবং ডিজাইন আছে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে ঝটপট করে অর্ডার কনফার্ম করে দিবেন। ভিতরে সম্পূর্ণ কাজ করা গর্জিয়াস করে খুব সুন্দর সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। হিজাবের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আপনাদের পছন্দ মতো নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক অনেক কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন আছে, 100টার বেশি ডিজাইন আছে যেগুলো আপনারা অফার প্রাইসে পাচ্ছেন আপনারা আমাদের কাছে। নতুন সব ধরনের কালার কালেকশন, নতুন সব ধরনের ডিজাইন আপনাদেরকে দিচ্ছি আমরা অফার প্রাইসে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়েছি। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে হিজাব, ব্যাগ, বোরকা সব কিছুরই খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। প্রতিটা জিনিস আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। প্রতিটা কালার কালেকশন, প্রতিটা নতুন নতুন ডিজাইন সব কিছু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। সবগুলো কালার কালেকশন, ডিজাইন সব কিছুর ভিডিও ছবি দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে।
আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নতুন সব ধরনের কালার কালেকশন, নতুন সব ধরনের ডিজাইন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। মাশাআল্লাহ, প্রতিটাই হিজাবের কত কত সুন্দর কালার অ্যাভেলেবেল আছে দেখতেই পাচ্ছেন। প্রতিটাই হিজাবে সব কালার অ্যাভেলেবেল আছে। প্রতিটা হিজাবে মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন সবগুলো পাচ্ছেন অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশন পাচ্ছেন আপনারা আমাদের কাছে। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা প্রতিটা কালেকশন আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইসে পেয়ে যাবেন। এগুলো সাইজে যেরকম বড়, দেখতেও খুব সুন্দর। আপনারা শাড়ির সাথে, ড্রেসের সাথে, হিজাব বোরকাগুলোর সাথে এই হিজাবগুলো পরতে পারবেন। মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন হিজাবগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে অফার প্রাইসে। ঘর বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, 10টা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও অনেক অনেক গর্জিয়াস হিজাব আছে, ব্রাইডাল হিজাব, পার্টি হিজাব, সব ধরনের হিজাব, অনেক অনেক গর্জিয়াস কাজ করা সব হিজাবই। এগুলো কোয়ালিটি খুবই ভালো, দেখতেও খুব সুন্দর মাশাআল্লাহ, সাইজেও অনেক বড়। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছুই হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। আপনাদের জন্য প্রতিটা কালেকশন অফার প্রাইসে দিচ্ছি আমরা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রতিটা কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু পাচ্ছেন আপনারা আমাদের কাছে।
আপনাদের সুবিধার জন্য ডিটেলসে ভিডিও, ছবি সব কিছু দেখিয়ে দিয়েছি। সব ধরনের হিজাব কালেকশনের ছবি, ভিডিও দেওয়া হচ্ছে। আর কিছু দেখার হলে বা জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন।